ওনারে নিয়েন না স্যার, ওনার কোনো দোষ নাই স্যার।
স্যার,
না স্যার, স্যার, ওনারে নিয়েন না স্যার, পায়ে ধরি স্যার, আপনাকে স্যার, ওনারে নিয়েন না sir, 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 ওনারে নিয়েন না স্যার, ওনার কোনো দোষ নাই স্যার, উনি কিছু করে নাই, সব দোষ স্যার।
স্যার, কথা শুনেন স্যার, স্যার করি নাই স্যার, sir আমার দোষ নাই স্যার, accident আমি করি নাই, আমি অ্যাক্সিডেন্ট করি নাই স্যার, আমি দেখি নাই স্যার, আমি বিশ্বাস করে না, আমি বিশ্বাস করে না স্যার, স্যার শুনেন কথা শোনেন, আমি অ্যাক্সিডেন্ট করি নাই স্যার, স্যার আমি অ্যাক্সিডেন্ট করি নাই, আমি অ্যাক্সিডেন্ট করি নাই স্যার, স্যার কথা শুনেন স্যার, মহাজনের যোগাযোগ করেন, মহাজন যোগাযোগ করেন স্যার, কথা শুনেন স্যার।
স্যার, সত্যি কথা কইতাছে, আপনার পায়ে ধরি স্যার, আপনারা নিয়েন না, আপনাকে পায়ে ধরি, শুনেন না স্যার, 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 উনি কোনো দোষ করে নাই, ওনারে নিয়েন না স্যার।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে আমাদের কাছে স্বীকার করেছে এই দুর্ঘটনার সাথে সে সরাসরি জড়িত। তবে এর পেছনে কারো মদদ আছে কিনা বা রাজনৈতিক কোনো প্রতিহিংসা আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে।
আপনি এই অ্যাক্সিডেন্টটা কেন ঘটিয়েছেন? আপনার এই অ্যাক্সিডেন্টের পিছনে কি কেউ মদতদাতা ছিল, নাকি আপনি নিছক টাকার জন্য অ্যাক্সিডেন্টটা ঘটিয়েছেন?
স্যার, স্যার বিশ্বাস করেন স্যার, আমি মারি নাই স্যার, আমি আমার লাইনে ছিলাম স্যার, আপনারা বিশ্বাস করেন স্যার, আমি আমার লাইন।
আসলে কে অপরাধী কে অপরাধী না তা তদন্তে বের হয়ে আসবে এবং খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনার এই তদন্ত শেষ হতে আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
এটা তো নির্দিষ্ট করে বলা যায় না, তবে এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। আর আপনাদের মাধ্যমে আমি দেশবাসীদেরকে জানাতে চাই, আপনারা কোনো প্রকারের প্রোপাগান্ডায় কান
চাচা আপনিই পারবেন, যেমনি হোক এরে ছাড়ান না, এরে আপনি ছাড়াই নিয়ে না চাচা।
মারে দেখ মা, আমি নিজেই আছি একটা চিপার মধ্যে, পুলিশ আবার কখন জানি কয় গাড়ির মালিকরে ধরে নিয়ে যেতে। তোমার জামাই যারে মারছে তার বাপে তো সারা দেশে একেবারে থামা থামা করে ফেলাইতেছে। এখন এর বলির পাঠা আর কে কে হয় আল্লাহ জানে। আমার তুই মাফ করে দাও মা।
কিন্তু হ্যাঁ তো অ্যাক্সিডেন্ট করে নাই, দোষ তো হ্যাঁ না, দোষ তো ওই ব্যাটার ছিল।
আরে মা, করুক না করুক, মরছে তো বিগ শটের বলায়। আমার এখানে কিছু করার নাই রে মা। তুমি এক কাজ করো, ওই লিডারের হাত পা জয় ধরো, তোমার জামাই জান ভিক্ষা চাও, উনি ছাড়া কেউ তোমার জামাইটা বাঁচাইতে পারবো না।
ভাই, এই যে ভাই,
শুনছেন ভাই, আপনার স্যারের লগে আমার একটু দেখা করে ব্যবস্থা করে দিবেন ভাই। আমার জামাইটা না বিনা দোষে জেলে গেছে, আমার জামাইয়ের কোনো দোষ নাই। আমি একটু আপনার স্যারের লগে দেখা করতে চাই ভাই, একটু ব্যবস্থা করে দেন না।
सौ दफा है सुहाना राज उस बिन रूठी शाम खफा। वो आए ना ले जाए ना, हाँ उसकी यादें जो है यहाँ, ना रास्ता ना कुछ पता, मैं उसको ढूंढूंगा कहाँ, मैं ढूंढने जो कभी जीने की वजह निकला।
স্যার, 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 একটু খুলেন না স্যার। স্যার, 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 একটু শুনেন স্যার, আমার কথাটা একটু শুনেন। স্যার, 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 একটু শুনেন না স্যার। স্যার, স্যার।
पता चला कि गलत लेके मैं पता निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला।